আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। আজ শনিবার, শনিবার সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা, আমার ডেইলি ব্লগ। আমি রুটি ভেজে নিতেছি, ডিম পোস্ট করবো, এটা মার নাস্তা, আর আমরা চা খাবো টোস্ট বিস্কুট দিয়ে, এই জন্য চা বানাচ্ছি। আজকে আর অন্য কিছু করলাম না। সাইদুল বাবা বলতেছে একটু চা বানাও আর বিস্কিট দিয়ে খাবো না। তারপর আমিও মনে করলাম সারামণিও খায়, আমিও খাবো, মার জন্য শুধু রুটি ভাজলাম। তারপরে চলে আসলাম ড্রয়িং রুমে নাস্তা নিয়ে। এই যে সাইদুলের বাবা, আমি, মা খাচ্ছে রুটি ডিম পোস্ট, চাও অবশ্য দেবো মাকে। তারপরে অনেক দিন পরে সকালের নাস্তা হিসেবে চা খেলাম। নাস্তা তো খাওয়া হয়ে গেছে, সাইদুল বাবাও বেরিয়ে পড়তেছে, তার সাথে সাথে মেন গেটের সামনে চলে আসলাম। ভালোই রোদ্র উঠেছে মাশাআল্লাহ। সারামণিও চলে এসেছে বাবাকে বিদায় দেওয়ার জন্য। আর এই যে বাহির বাড়ি মাশাআল্লাহ ভালো রৌদ্র। আর মেহেন্দি গাছের অনেক আঁশ জমেছে, এটা ফালাবো। মেহেন্দি গাছের গোড়াটা একটু শক্ত হোক, অন্য জায়গা থেকে এনে এখানে লাগিয়েছি তো নাড়াচড়া পড়লে নষ্ট, মানে গোড়া নরম হয়ে যাবে। আর এই যে এটি হলুদ ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে, যখন অনেক ফুল ফুটে অনেক ভালো লাগে এই গাছের ফুলগুলো দেখতে। তারপরে এই যে বিড়াল ছানা আর বিড়ালটা দুইটাই এখানে রোদ পোয়াচ্ছে দেখো। তারপর তো মাছ বের করে রাখলাম, ভাবি এসে কেটে দিয়ে যাবে। মাছ দেখে বিড়াল ছানাটা চলে এসেছে মাছের কাছে। ভাবিকে বলছিলাম, ভাবি এসে মাছের আঁশটা আর কাটা ফেলে দিলে আমি পরে টুকরা করে লবণ মেখে রেখে দিব। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি। আর সকালে নাস্তা খাওয়ার পর তো অনেকগুলো জমেছে, এগুলো সব ধোয়া পাকলি করি। আর ভাবি সকালে ধুয়ে দিয়ে গেছে, এগুলিও গুছিয়ে রাখি। তারপরে তো ভাবি মাছ আঁশটা তুলে দেওয়ার পর আমি কেটে লবণটা রাখলাম। এদিকে সরিষার শাক এনেছে, সরিষার শাকটা মা কেটে দিয়েছিল, এখন এটাকে ধুয়ে ঝরা দিব। তারপর তো দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা বেজে গেল। আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন রান্না করতে চলে যাই। মাছ তো লবণটা রেখেছিলাম, শাকটাও ধোয়ার সময় পাইনি।
এখন শাকটা ধুই, আর এদিকে ভাত আর মাছটা ভেজে এই দুইটা আগে রান্না করি। সারামণি পড়া থেকে উঠে একটু বাহিরে হাঁটতেছে, বিড়াল ছানার সাথে দেখো কি করতেছে, একটু ধরে আবার ছেড়ে দেয়, এই ও একটু পড়তে বসে আবার একটু ঘূর্ণা দেয়, এই ওর সময় কাটে। তারপর আমি রান্নাঘরে চলে যাই। আজকে রান্না করব কি কি, ও তোমরা তো দেখেছোই তেলাপিয়া মাছ রান্না করব। সেটা নন্ডল সিম পাওয়া যায় এখন আমাদের এখানে একটা সিম আছে লম্বা চিকন, এটাকে নন্ডল সিম বলে। সেটাকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আলু দিয়ে ঝোল করব, আর সরিষা শাক ভাজি আর ভাত। ভাতটা অবশ্য বসিয়ে দিয়েছি চুলায়, এখন মাছটা ভেজে নেই। চুলায় দিয়ে দিলাম মাছ, মাছটা ভাজি আস্তে আস্তে, ভাতটা আস্তে আস্তে বলক আসুক। আর এই ফাঁকে সিম আলু কেটে নিই। মাছ তো ভাজা হয়ে গেল, এখন পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর এদিকে সসমনে করে শাকটাও ভালোভাবে ধুয়ে নিই। মশলাটা তো ভালোভাবে কষানো হলো, এখন টমেটো আলু সিম কষিয়ে নিই। সাইদুল বাবা ফোন দিয়েছে, ডালের বুড়ি আছে না, এই ডালের বুড়িটা আমার বড় জাল দিয়েছিল, দেশে এসেছিল না কতদিন আগে, তখন সে দিয়েছিল। শুকানো হয়ে যাওয়ার পর বড় ভাই আমাদের কিছু দিয়ে গিয়েছিল, তাই একটু হালকা ভেজে ওই সিম আলুর মধ্যে দিয়ে দিব। ওটা তো কষানো হয়ে গেছে। তারপরে এই ডালের বড়িটা হালকা ভেজে নিতেছি। সাইদুল বাবা ফোন দিয়েছে, ডালের বড়ি আছে না, সেটা তরকারির মধ্যে দিয়ে দিও। এই যে কষানো হয়ে গেছে, নামিয়ে আমি বোড়াগুলো একটু ভেজে নিতেছি। এটা মাসকালাই বোড়া একটু ভেজে নিতেছে, তারপরে সেটা ওই সিম আলুর মধ্যে দিয়ে দিব পানি দেওয়ার পর।
ভাতটা ঠিকা দিয়ে পাশের চুলায় শাকটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে নিই। তারপরে তো এই যে ডালের বড়াটা দিয়ে এখন পানি দিয়ে দিলাম, বলক আসলে মাছ ছেড়ে দিব। আস্তে আস্তে ডালের বড়াটাও সিদ্ধ হবে। মাছ তো ভেজে রেখেছিলাম, বলক আসলো, এখন একটু শাক দিয়ে তারপর উপর দিয়ে মাছ ছেড়ে দিব নে। মাছ দেওয়ার পর মাশাআল্লাহ তরকারিটা রান্না করে ফেললাম। অবশ্য ডালের বড়িটা অতটা নরম হয় না, হালকা একটু শক্ত শক্ত রয়েছে। আর এদিকে এদিকে মূলা শাকটাও বাগার দিয়ে ফেলেছি রসুন আর শুকনা মরিচ দিয়ে। তারপরে আমরা ড্রয়িং রুমে খেতেও বসে পড়লাম। সাইদুলের বাবা, আমি, জান্নাত পাখি আর মা। সারামণিকে ডাক দিলাম, ও এখন খাবে না, সাবাও খাবে না। তারপরে আমরাই খেয়ে নিলাম। আর এদিকে জান্নাত পাখি অবশ্য খেতে বসেছিল, কিন্তু খেতে পারে না, শরীরটা বেশি একটা ভালো না, তো অল্প একটুই খেলো, খেয়ে বলতেছে আর খাবো না, আর খেলোই না। তারপরে নিয়ে নিলাম সেই মাছের তরকারি সিম আলু দিয়ে আর ডালের বড়া। এই যে দেখো ডালের বড়াটা একটু শক্ত শক্ত, অতটা নরম হয়নি, মোটামুটি। তারপরে আমি সাথে সালাদ কেটেছিলাম টমেটো আর ক্ষীরাই দিয়ে। এখন তো শীতের দিনে ক্ষীরাইটা দেখা যায়, ক্ষীরাই দিয়ে সালাদ বানিয়েছিলাম। তারপরে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে সন্ধ্যার সময় একটু চা বানালাম, সারামণিকে দিলাম, আমি খেলাম, অল্প একটু চা বানালাম।
তারপর তো 8টা বেজে গেল, সাইদুল বাবাও চলে আসলো দোকান থেকে, নিয়ে এসেছে গরম গরম পুরি। আমাকে ফোন দিয়েছে গরম গরম ডাল পুরি আনে, আমি বলছি তাহলে আনো। আর ছোলা ভুনা কিনে দিয়েছে সাইদুল বাবা বন্ধু, সেও কিনতেছে, আমাদের জন্য একটু কিনে দিয়েছে। আলহামদুলিল্লাহ ছোলা ভুনাটা তো ভালোই লাগে। আর গরম গরম পুরিটা খেলাম, ডাল পুরি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।